বছরের আমার ভাইয়েরা ও সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে কৃষক সমাবেশের ইউনিয়ন পর্যায়ে যে কৃষক সমাবেশ চলছে, এই সমাবেশ সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা বাংলাদেশ প্রতিটা ইউনিয়ন যে সমাবেশগুলো হচ্ছে, আমরা ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করেছি। আমাদের বাইশ তেইশ দুই দিন যমুনা নদীর পার মানিকগঞ্জে মহাসমাবেশের ডাক দিয়েছেন জনাব তারেক রহমান, সভাপতিত্ব করবেন এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের বড় বড় নেতৃবৃন্দরাও সেখানে থাকবেন। আসলে কৃষক, কৃষি এবং আধুনিক কৃষক এরই রূপকার ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে জনাব তারেক রহমান ইউনিয়ন পর্যায়ের এই কৃষক সমাবেশগুলো চালু করে দিয়েছেন। উনি আরো বলেছেন, উনি বর্তমানে এখনো আমাদের একদিন চেয়ারপারসন জনাব তারেক রহমান কৃষি কাজ করেন এবং উনি আরো বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সারা বাংলাদেশে গ্রামগঞ্জে ইউনিয়ন ইউনিয়নে কৃষকদের সাথে মানুষের সাথে কাদা মাটিতে একাকিত্ব হয়ে উনি খাল কেটেছিলেন, সেই খালগুলো আবারও খনন করা হবে। তারই ফলশ্রুতিতে আমরা যে কৃষক সমাবেশ করেছি, এই কৃষক সমাবেশ করার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে যখন স্বাধীন হয়, লক্ষ স্বাধীন দেশের ক্ষমতা নিয়েছিলেন, একটি দোলা একটি তলাবিহীন তলাবিহীন দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। সে তখন এদেশের খাদ্য স্বয়ং সম্পূর্ণ করে সে খাদ্য এক্সপোর্ট করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কৃষকদের জন্য সারা বাংলাদেশে যা যা করণীয় দরকার করেছিলেন, এই ধারাবাহিকতায় আমাদের একটি চেয়ারপারসন কৃষকদের জন্য, এ মাটির জন্য, দেশের জন্য এই কাজগুলো করে যাচ্ছেন। এদেশের আশি পার্সেন্ট মানুষ কৃষক। কৃষি যদি না এদেশে না চলে, কৃষি যদি এদেশে না হয়, এদেশের মানুষ অনাহারে মরবে। তার জন্য বিএনপির পর্যায়ে পর্যায়ে যেই সব নেতারা আছেন বিএনপিতে নেতৃত্ব দিতে, তারা এই কৃষির উপরে জোর দিয়েছেন। আশা রাখি আগামীতে যদি আপনাদের ভোটে বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আপনারা সেই আওয়ামী লীগ শাসন দুর্বৃত্তদের মতো বলবে না যে দুধে ভাতে খাওয়াইছে। তারা বলেছিল এদেশের মানুষকে দুধে দেখা হয়েছিল। কি পেয়েছিলেন এই ষোলো সতেরো বছরে আপনারা? এদেশের কৃষকদের দিয়েছিল, এদেশের কৃষকদের জন্য যে বিষ সার, যে মেশিনারিজ দিয়েছিল, ওই প্রতিটা ইউনিয়নের আওয়ামী লীগের ছোট ছোট যে দালালগুলো ছিল, এই দালালরা সব মেশিনগুলোকে বিক্রি করে দিয়েছিলেন। সাধারণ কৃষক কিছুই পায় নাই। আর তারা বলেছে এদেশের মানুষকে দুধে ভাতে খাইয়েছে, এদেশে দশ টাকা কেজি চাল করবে। এই দালালরা হাজার হাজার শত শত কোটি টাকা ওই London, America, Dubai, Singapore, Malaysia তারা নিয়ে বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, তারা শত শত হাজার হাজার কোটি টাকার বিজনেস করে, আর এদেশের মানুষ অনাহারে ভুগছে। এই হয়েছে সেই আওয়ামী লীগ। ভাইরা আমার, আপনারা যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা সবাই জানেন শেখ মুজিবুর রহমান এদেশে ক্ষমতা চেয়েছিল, এদেশ স্বাধীনতা চাইনি। এদেশে যদি স্বাধীনতা চাইতো শেখ মুজিব, তাহলে ওই পাকিস্তানের লাখের ভর্তি কাপড় চোপড় নিয়ে যে বসে থাকতেন না। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এই বাংলার মাটিতে জন্ম না হতো, এদেশে যদি আল্লাহ শহীদ জিয়াউর রহমানের মতো একজন মানুষকে সৃষ্টি না করতেন, তাহলে এদেশ স্বাধীন হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিবারের কারো কথা চিন্তা না করে সে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তাকে পাকিস্তানের সেনাবাহিনীতে ভয় দিয়ে গেছিলেন। সেই সেখানে বাংলাদেশের কিছু সেনাবাহিনীরাও তাকে উদ্ধার করেছিলেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ মাটির জন্য, এদেশের জন্য তার জীবন দিতে সে প্রস্তুত হয়েছিলেন। সেই দিন শেখ হাসিনাকে পাকিস্তান থেকে টাকা দিয়েছিলেন, আর শেখ হাসিনা সেই টাকা দিয়ে তার ছেলে মেয়ে নিয়ে বিলাসবহুল জীবন যাপন করেছিলেন। আর আমাদের মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ছোট ছোট শিশুদেরকে নিয়ে সেই দিন অনাহারে ভুগছিলেন। আমাদের এই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ মাটি এ দেশের জন্য সে নিবেদিত প্রাণ ছিলেন। দেখেন, শেখ হাসিনা বারবার বলেছিলেন শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না। এ তুই একবার না, তুই তিন তিনবার এদেশ দিয়ে পালিয়েছিলি। তোর আওয়ামী লীগ সতেরো বছর তোর আওয়ামী লীগ এদেশে কি না করেছে? এদেশের মানুষকে এদেশে যারা বিএনপি করেছে।
তাদেরকে বিশ্রী ভাষায় বলেছিল তারা নাকি পাকিস্তানের সহচর। এই শেখ হাসিনাকে আমি বলবো, তুই তো একটি রাজাকার, তোর বাবা তোদের স্বাধীনতা চায় নাই, তোরা স্বাধীনতার কি মর্মতা বুঝবি? স্বাধীনতা করেছে, স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমাদের আমাদের রাষ্ট্র, আমাদের এদেশের সর্বপ্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দেশের স্বাধীনতার ঘোষণা না দিলে এদের স্বাধীন হতো না। আর তোরা বলে বিএনপিকে বিভিন্ন ভাষা ব্যবহার করো। এবারে আল্লাহ দেখ, আল্লাহ সম্মান দিলে কেউ কারো সম্মান কেড়ে নিতে পারে না।